হেরোইন সহ এক মাদক ব্যবসায়ীকে আটক করল পূর্ব আগরতলা থানার পুলিশ। গোপন খবরের ভিত্তিতে রাজধানী আগরতলার বিভিন্ন এলাকায় নেশা সামগ্রী সরবরাহকারী চক্রের সর্দার নাহিদ মিয়াকে জালে তুলতে সক্ষম হল পুলিশ। পূর্ব আগরতলা থানার ওসি রানা চ্যাটার্জি রবিবার সংবাদ মাধ্যমকে জানান, নাহিদ মিয়াকে ড্রাগ সহ কলেজ শিলা এলাকা থেকে প্রায় তিন লক্ষ টাকার হেরোইন সহ আটক করা হয়। তিনি আরও জানান, তাদের কাছে বেশ কিছুদিন ধরে খবর ছিল মাদক ব্যবসায়ীদের একটি গোষ্ঠী স্কুটি ও মোটর বাইকে চেপে রাজধানীর বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের নেশা সামগ্রী বিক্রি করছে। এই চক্রের সদস্যদের গ্রেপ্তার করার লক্ষ্য সদর মহকুমা পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায়ের নেতৃত্বে একটি টিম সংগঠন করা হয়। এই টিমের সদস্যরা রাজধানীর বিভিন্ন জায়গায় মাদক ব্যবসায়ীদের দিকে তীক্ষ্ণ নজর রেখে চলেছিলেন। অবশেষে মাদক সহ নাহিদ মিয়াকে আটক করা সম্ভব হলো। খুব দ্রুত অন্যান্যদের কেউ জালে তোলা সম্ভব হবে বলে জানান O C. Bureau report, Sonali Tripura news.
আহ, আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে কলেজটিলা এবং আহ, আপনার জগহরিমোড়া এরিয়ার দিকে আপনার স্কুটি দিয়ে ঘুরে ঘুরে ড্রাগ সাপ্লাই করছে, একটা গ্যাং আছে ইনভলভ এখানে। তো এই এই খবরের পরিপ্রেক্ষিতে আমরা এসডিপিও সদর আহ, শ্রী দেবপ্রসাদ রয়ের নেতৃত্বে আমরা একটা টিম গঠন করে আমাদের ইন্সপেক্টর বিকাশ দেববর্মা এবং সাব ইন্সপেক্টর শুভেন্দু দাস, ইন্সপেক্টর সঞ্জয় দাস এবং সাব ইন্সপেক্টর কৃষ্ণধন দেবনাথের নেতৃত্বে আমরা একটা টিম গঠন করে আমরা এই সমস্ত গ্যাংটাকে ধরার জন্য একটা প্ল্যান করি এবং এই অ্যাকর্ডিংলি আমরা সেই গ্যাংয়ের যে মেইন কিং পিন নাহিদ মিয়া, তাকে আমরা ধরতে সক্ষম হই কলেজ এরিয়া থেকে। তারপর পরবর্তী সময় তার এই তার কাছ থেকে আমরা হিরোইন হিরোইনের থেকে সব কেস আমরা বরামদ করি, সিজ করি। সেই স্কুটি দিয়ে ঘুরে ঘুরে আপনার আগরতলা শহরের বিভিন্ন এলাকাতে এই হিরোইন আপনার স্কুল কলেজের বাচ্চাদের বিভিন্ন জায়গাতে ও সেল করতো। তার সঙ্গে একটা বড় একটা গ্যাং আছে, এই তাদের ভিতরে কিছু লোক আছে আপনার ফুলতলি এরিয়ার, আমতলি এরিয়ার এবং আরও কিছু পার্শ্ববর্তী এলাকার লোক আছে যারা এই ড্রাগগুলি সাপ্লাই করে। আমরা সমস্ত তাদের ইন্টারোগেশন করে তাদের থেকে তার তাদের নাম বের করার চেষ্টা করছি এবং কিছু নাম উঠে এসেছে, আমরা তাদের বিরুদ্ধেও আমরা অভিযান শুরু করব।
বাজার মূল্য কত হবে?
এগুলি তো বাজার মূল্য আনুমানিক থ্রি লাখ রুপিস হবে।
এখন অবধি কতজন অ্যারেস্ট হয়েছে? একজনই।
ও নাহিদ মিয়া অ্যারেস্ট হয়েছে এবং আরো অনেকের নাম বেরিয়ে এসেছে। এটা গ্যাং বললাম না আপনার, এটা যারা নার্কোটিক গ্যাং হিসেবে তারা কিছু সাপ্লাই করে, এই গ্যাংয়ের একজন কিং পিন অ্যারেস্ট হয়েছে, তার বাড়ি জগরুমোড়া।
বাড়ি কোন জায়গায়? বাড়ি কোন?
আমরা একটা একটা করে ফটো দিয়েছি।